ঈদের সালাতে আমাদের অতিরিক্ত তাকবির দিতে হয় এই তাকবিরের প্রসঙ্গটা এক মিনিটে শেয়ার করে আজকের লাইভ প্রোগ্রাম আমি শেষ করতে যাচ্ছি ইনশাল্লাহ আমরা জানি যে ঈদে অতিরিক্ত তাকবির দিতে হয় হানাফি মাঝহ মতে আমরা ছয়টা অতিরিক্ত তাকবির দিই প্রথম রাখাতে অতিরিক্ত তিনটা দ্বিতীয় রাখাতে তিনটা সাফি মাঝাবে অতিরিক্ত বারোটি তাকবির দেওয়া হয় প্রথম রাখাতে সাতটি দ্বিতীয় রাখাতে পাঁচটি হাম্বালি আর মালিকী মাঝহে এগারোটি অতিরিক্ত তাকবির দেওয়া হয় প্রথম রাখাতে ছয়টি দ্বিতীয় আকাতে পাঁচটি তা আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে আমরা যেহেতু বেশিরভাগ হানাফিমের অনুসারী সো এক্ষেত্রে এবং এটার তাকবিরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু দ্বারা সাব্যস্ত তাহলে আমরা সাজেস্ট করতে পারি এটা হিসাব করতে হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের ঈদের সালাতের পদ্ধতি আমি আগেই বলেছি দুই রাকাত আপনি যদি ছয় তাকবিরের সাথে আদায় করেন আমরা যারা করি ছয় তাকবিরের সাথে সেটার পদ্ধতিটা হবে এমন তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর বলে আপনি সানা পরবেন সানা পরে কেরাত পরার আগে আপনি অতিরিক্ত তিনটা তাকবির দিবেন আল্লাহ আকবর অল্লাহ আকবর অল্লাহ আকবর তিনটা তাকবির দেওয়ার পরে আপনি সুরা ফাতেহা পড়বেন অন্য একটা সুরা পড়বেন তারপর রুকু করবেন সেজদা করে দ্বিতীয় রাখাতের জন্য দাঁড়িয়ে আপনি কেরাত পরে ফেলবেন আগে অর্থাৎ সুরা ফাতেহা এবং অন্য একটি সুরা পরে ফেলবেন রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত তিনটি তাকবির দিবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এবং চতুর্থ তাকবির দিয়ে আপনি রুকুতে যাবেন এভাবে ছয়টি অতিরিক্ত তাকবির দেয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা খুব সহজে হেরসালাতাদাই করতে পারি